বাংলাদেশের রাজনীতিতে ভারতের হস্তক্ষেপ, ভারতের নাক গলানো, ভারতের ডিসিশন নেওয়ার চেষ্টা, এই কোনো কিছুই খুব নতুন নয়। কিছুদিন আগেই ভারতের সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী এম এ জে আকবর বাংলাদেশে এসেছিলেন। তিনি বিজেপির একজন অত্যন্ত প্রভাবশালী নেতা এবং তিনি একেবারেই বেশ নগ্নভাবে বলে গেছেন যে বাংলাদেশ তার নিজস্ব গণতন্ত্র শুধু বজায়ই রাখে নাই, বরং সেই গণতন্ত্রের নাকি উত্তরোত্তর সমৃদ্ধিও হচ্ছে, উন্নতিও হচ্ছে। অর্থাৎ মাঝে মধ্যেই আমরা দেখি ভারত থেকে এক একজন বেশ জাদরেল ব্যক্তি বাংলাদেশে আসেন, বাংলাদেশের গণতন্ত্র নিয়ে কথা বলেন, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলেন এবং পরোক্ষভাবে বা প্রকারান্তরে তারা এই সরকারের পক্ষে তাদের শক্ত বয়ান দিয়ে যান। আমরা টু প্লাস টু যেই বৈঠক হয়ে গেছে দিল্লিতে, সেখানেও আমরা দেখেছি যুক্তরাষ্ট্র এবং ভারত তাদের অবস্থান সম্ভবত এক বিন্দুতে এসে মেলেনি। যুক্তরাষ্ট্র যখন একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের কথা বলছে, যুক্তরাষ্ট্র যখন স্পষ্টই স্পষ্ট করেছে যে বাংলাদেশের কোনো বিশেষ রাজনৈতিক দলের ব্যাপারে বা কোনো বিশেষ রাজনৈতিক আদর্শের ব্যাপারে, বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর ব্যাপারে তাদের কোনো সমর্থন বা অসমর্থন কোনোটাই নাই, তারা কেবলমাত্র বাংলাদেশের মানুষের ভোট দেবার যেই সাংবিধানিক অধিকার আছে, গণতান্ত্রিক অধিকার আছে, সেটুকুই তাদের ইন্টারেস্টের জায়গা। সেখানে সম্ভবত ভারতের অবস্থান তেমনটি ছিল না। ভারতের যারা কলাম লেখেন রেগুলার, তাদের যে কলামগুলো আমাদের হাতে আসে সেখানে আমরা দেখি তারা বেশ খোলামেলা ভাবেই একটি কথা বলেন যে ভারতের হাতে আসলে বেছে নেবার মতন আওয়ামী লীগের বাইরে আর কোনো দল নেই, সুতরাং তারা একটি বিশেষ দলকে বেছে নেয় এবং খোলাখুলি ভাবেই বেছে নেয়। কিন্তু বাংলাদেশের নির্বাচনে প্রার্থী ঠিক করে দেয়া, এটা নিয়ে অনেক কানাঘুষো ছিল, কিন্তু একেবারে খোলামেলা ভাবে কোনো প্রার্থী ভোটের মাঠে ঘোষণা দিচ্ছেন আমি ভারতের প্রার্থী, সুতরাং আমাকে হারায় কে, এটি বোধহয় নিকট অতীতে হয় নাই। নিকট অতীত দূরেই থাক, বাংলাদেশের তেহাত্তর সালের প্রথম নির্বাচন থেকে শুরু করে দু হাজার আঠারো সালের একাদশ নির্বাচন পর্যন্ত কোনো নির্বাচনেই আমরা কোনো প্রার্থীকে অ্যাটলিস্ট খোলাখুলি বলতে শুনি নাই আমি ভারতের প্রার্থী, সুতরাং আমাকে হারায় কে। অর্থাৎ যেটা এতদিন কানাঘুষা ছিল, বিশেষ করে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে যেটা খুবই খুবই আলোচনায় এসছে বাংলাদেশের রাজনীতিতে, সেটা হচ্ছে ভারত এবার কিছু কিছু আসনে তাদের মনোনীত প্রার্থী দিচ্ছে। ভারত সরকারকে কিছু কিছু আসনে বলে দিচ্ছে যে তাকে এই আসন থেকে এমপি করতে হবে। এটি কানাঘুষা ছিল, এটা কোনো কংক্রিট প্রমাণ আমাদের হাতে ছিল না। শেষমেশ মেহেরপুর এক আসন থেকে যিনি স্বতন্ত্র হিসেবে লড়ছেন, সেই ভদ্রলোক যিনি এর আগে দুবার আওয়ামী লীগের সংসদ সদস্যও ছিলেন, তিনি খোলাখুলি ঘোষণা দিয়েছেন আমি ভারতের প্রার্থী, হারার জন্য আসিনি। ভদ্রলোকের নাম আব্দুল মান্নান। তিনি কি বলছেন দেখেন, তিনি বলছেন আমি শেখ হাসিনার প্রার্থী, আমি ভারতের প্রার্থী। আপনি যদি শেখ হাসিনার প্রার্থী হতেন, আপনার তো তাহলে নৌকা মার্কায় মনোনয়ন নিয়ে নির্বাচন করার কথা।
আপনি নির্বাচন করছেন স্বতন্ত্রতে, তারপরেও আমাদের কোনো আপত্তি নাই, স্বতন্ত্র এবার নির্বাচনে দাঁড়াতে পারছে এবং আওয়ামী লীগ তার নিজস্ব গঠনতন্ত্রে যা আছে যে নিজ দলের বিপক্ষে গিয়ে দল থেকে কেউ দাঁড়াতে পারবে না, কিন্তু এবার নিজের স্বার্থে আওয়ামী লীগ আসলে ডানে বামে উত্তর দক্ষিণ যে কোনো সময় যে কোনো দিকে মোচড় দিতে পারে, এটা নতুন কিছু না। ছিয়াশি সালে জাতীয় বেইমান হওয়া থেকে আওয়ামী লীগের যেই বেইমানির যাত্রা শুরু, তাতে তারা তাদের নিজস্ব গঠনতন্ত্রের ব্যাপারে বা নিজস্ব নিয়ম নীতির ব্যাপারে সময় হলে তোয়াক্কা করে, সময় না হলে তোয়াক্কা করে না। সুতরাং এটা খুব সিগনিফিকেন্ট কোনো ব্যাপার নয়। কিন্তু আপনি ভারতের প্রার্থী, এটার মানে কি? তার মানে বাংলাদেশের এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভারত তার নিজস্ব কিছু প্রার্থী দিয়েছে। বাংলাদেশের জনগণের মধ্যে একটা পারসেপশন আছে যে বাংলাদেশের প্রশাসন এবং পুলিশে যথেষ্ট পরিমাণে ভারতীয় ভাবাপন্ন, ভারতীয় সমর্থিত, ভারতের আহ একেবারে হাতে তৈরি কিছু ব্যক্তি বেশ বড় সংখ্যায় তারা আছে। এটাও কানাঘুষো আছে, বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে ভারতের গোয়েন্দা সংস্থার একটি আনাগোনা আছে, ইনফ্লুয়েন্স আছে, সক্ষমতা আছে, শক্তি আছে এবং তাদের নানান রকম কার্যকলাপও আছে বাংলাদেশের মাটিতে। এখন বাংলাদেশের ভোটের আগে দাঁড়িয়ে একজন প্রার্থী খোলামেলাভাবে ঘোষণা করছে তিনি ভারতের প্রার্থী। বিষয়টি কতটা অ্যালার্মিং বুঝতে পারছেন? একটা স্বাধীন দেশের নির্বাচনের আগে একজন প্রার্থী খোলামেলাভাবে ঘোষণা করছেন তিনি আরেক দেশের প্রার্থী। এরকম প্রার্থী তিনি একা নন, তারটা তিনি ঘোষণা করে দিয়েছেন। কিন্তু আপনারা কি মনে করেন যে সারা বাংলাদেশে ভারত কেবলমাত্র মেহেরপুর এক আসনেই প্রার্থী দিয়েছে? যদি প্রার্থী দেওয়ার সুযোগ হয় তাহলে যত বেশি সংখ্যক আসনে সম্ভব ভারত চেষ্টা করবে প্রার্থী দিতে। এবং সেই প্রার্থীরা আসলে কোন দেশের প্রার্থী, আমি এখন আর দলও ধরছি না, আওয়ামী লীগ বা বিএনপি বা জাতীয় পার্টিও ধরছি না, আমি ধরে নিচ্ছি একটা স্বাধীন দেশে আরেকটি দেশের প্রার্থী নির্বাচন করছে এবং বুক ফুলিয়ে ঘোষণা করছে যে সে বাংলাদেশের প্রার্থী না, সে ভারতের প্রার্থী। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বলে কি তাহলে আর কিছু অবশিষ্ট থাকে? যেই কথা একসময় বিএনপির তরফ থেকে বলা হয়েছিল যে ভারতে যদি বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় থাকে এটি ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত হবে, সেই জায়গা থেকে আমরা কি দূরে আছি? চোদ্দ সালে যখন সুজাতা সিং এসে বাংলাদেশে নির্বাচন করে দিয়ে যায়, বিরোধী দল ঠিক করে দিয়ে যায়, এরপরে দফায় দফায় যখন নির্বাচন আসলেই ভারতের তৎপরতা দেখে, এবং এখন ভারত প্রার্থী ঠিক করে দিয়ে যায় কে নির্বাচন করবে কে করবে না, তখন আর বাংলাদেশের কোনো সার্বভৌমত্ব অবশিষ্ট আছে বলে মনে করবার কারণ নাই।
তিনি বলেছেন, আমি এখানে হারার জন্য আসি নাই। তিনি মূলত তার যেই প্রতিদ্বন্দ্বী প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন, তাকে থ্রেট দিতে গিয়ে বা তার যেই প্রশাসনের একজন কর্মকর্তা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিষয়ক কর্মকর্তা, তাকে থ্রেট দিতে গিয়ে তিনি এই কথাগুলো বলেছেন। তিনি বলেছেন, মন্ত্রীকে ভোট দেওয়ার ব্যাপারে আর একটা কথা শুনি, আমি এমপি হই আর না হই, তোমার মেহেরপুরের বাসা আমি উঠিয়ে দেবো। এখানে তোমার বলতে জেলায় যিনি আপনার স্বাস্থ্য কর্মকর্তা আছেন, জেলা সদর উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর অলোক কুমার দাসের দাসকে হুমকি দিয়ে তিনি এই কথা বলেন। আর তুমি যদি সাবধান হয়ে যাও তাহলে আমার স্নেহ দৃষ্টি তোমার উপর থাকবে, এটুকু আমি তোমাকে বললাম, তুমি পারলে তোমার মন্ত্রীকে বলো। আমি শেখ হাসিনার প্রার্থী, আমি ভারতের প্রার্থী, এটা তোমাকে মনে রাখতে হবে। আমি এখানে হারার জন্য আসি নাই, সাবধান হয়ে যাও তুমি, আমি তোমার কোনো কথা শুনবো না। আমি যে রিপোর্ট পেয়েছি আমি খুবই অসন্তুষ্ট তোমার প্রতি, তুমি সাবধান হয়ে যাও। বাইরে থেকে মেহেরপুরে এসে ভালো আছো, খুবই আরামায়েশে জীবনযাপন করছো, বাড়িঘর সবই তৈরি করেছো, টাকা পয়সা অনেক কামাই করেছো। আমি কিন্তু যেমন ভালো তেমন খারাপ। তোমাকে প্রতিমন্ত্রী ফরহাদ প্রমোশন দেয় নাই, সরকার তোমাকে প্রমোশন দিয়েছে। বেশ কয়েকটি বিষয় এখানে লক্ষণীয়। আওয়ামী লীগের এখনকার যে আচরণ আমরা লক্ষ্য করছি আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগের এই নির্বাচনে, সেখানে অনেক থলের বেড়াল বেরিয়ে আসছে, অনেক ভেতরের কথা যেগুলো কানাঘুষো ছিল এতদিন বাজারে সেগুলো তারা স্বীকার করছে। যেমন কানাঘুষো ছিল ভারত বাংলাদেশের প্রার্থী দেয়, তিনি স্বীকার করলেন তিনি বাংলাদেশ বাংলাদেশ থেকে নির্বাচন করলেও তিনি মূলত ভারতের প্রার্থী। তিনি স্পষ্টাস্পষ্টি বললেন প্রশাসনের লোক প্রচুর টাকা পয়সা কামাই করেছে, ঘর বাড়ি নির্মাণ করেছে, অর্থাৎ সেই টাকা কিভাবে কামাই হয়েছে প্রতিমন্ত্রীর সঙ্গে থেকে যে ইঙ্গিতটি তিনি দিয়েছেন মান্নান সাহেব সেটা খুবই স্পষ্ট। একই সঙ্গে তিনি এটাও ইঙ্গিত করেছেন যে প্রশাসনের যেই একটা মানে প্রার্থীর পক্ষে দলীয় আচরণ করা, প্রার্থীর পক্ষে গিয়ে দলীয় কর্ম মানে দলীয় একজন ব্যক্তির মতো আচরণ করা, সেটাও তিনি তার এই বক্তব্যে ইঙ্গিত দিয়েছেন। এখন আমি আপনাদের আরেকটি অডিও রেকর্ডের দিকে দৃষ্টি ফেরাতে চাই, যেটা নিউজও হয়েছে, নিক্সন চৌধুরী বনাম জাফরুল্লাহ। নিক্সন চৌধুরী যুবলীগের একজন নেতা এবং একই সঙ্গে তিনি শেখ পরিবারেরও একজন সদস্য। তার চেয়েও বড় কথা, তিনি প্রতিবারই স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়ে জাফরুল্লাহ সাহেব আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার এবং এইবার নির্বাচন পরিচালনা কমিটির কো চেয়ারম্যান, তাকে নাস্তানাবুদ করে দেন। এইবার একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, অডিও ক্লিপটি জাফরুল্লাহর। তার আগে আমরা নিক্সন চৌধুরীর একটি ভিডিও দেখেছিলাম যেখানে তিনি তার কর্মী সমর্থকদের বলছেন যে জাফরুল্লাহ সাহেব নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। তারই প্রেক্ষিতে সম্ভবত জাফরুল্লাহ সাহেব সামনে এসেছেন, এলাকায় গেছেন, প্রচারণা চালিয়েছেন এবং তিনি বলেছেন যে এই প্রশাসন এবং এসপি টাকার বিনিময়ে কাজ করে।
তিনি আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম মেম্বার, তিনি আওয়ামী লীগের অতি প্রভাবশালী একজন নেতা, অতি অতি প্রভাবশালী, এবং তিনি এবার নির্বাচন পরিচালনা কমিটির কো চেয়ারম্যান। তিনি যদি মনে করেন প্রশাসন এবং পুলিশ টাকার জন্য স্বতন্ত্র প্রার্থী বা নিক্সনের পক্ষে কাজ করছে, তাহলে তারা দলীয়ভাবে এবং সরকারের থেকে কি ব্যবস্থা নিচ্ছে? এই যে প্রশাসন টাকার বিনিময়ে কাজ করে, তার ব্যাপারে জাফরুল্লাহ চৌধুরী, সরি জাফরুল মানে আওয়ামী লীগের এই জাফরুল্লাহ এবং তার দল যারা ক্ষমতায় আছে তারা কি ব্যবস্থা নিচ্ছে? এখানেই শেষ না, এই অডিও ক্লিপটিতে তিনি বেশ দুঃখ করে বলেছেন যে এমপি নিক্সন তাকে কাপড় খুলে ন্যাংটো করে মান্দার গাছে উঠানোর কথা বলেছে, তাকে ফকিন্নির পুত বলেছে এবং তাকে হুমকি দিয়েছে। প্রশাসন এবং এসপি তার মামলা নেয়নি, তার কর্মীদের আঘাত করা হয়েছে, কোপানো হয়েছে, মাথা দুই ভাগ করে ফেলা হয়েছে। তিনি যখন নালিশ করতে গেছেন থানায়, থানা তার নালিশ শোনে নাই, বলেছে যদি তার মামলা নিতে হয় তাহলে নিক্সনের মামলাও নিতে হবে। অর্থাৎ তার মতে প্রশাসন এবং পুলিশ একেবারে টাকার কাছে হাত একেবারে মানে বসে গেছে। এবং তিনি এটাও বলেছেন যে যেহেতু তিনি খুব বেশি অর্থবিত্তের মালিক নন, নিক্সন সাহেব তাকে বলেছেন যে নব্বই মিনিটের খেলা আসেন খেলি, আপনি কেন আগেই চলে যাচ্ছেন, টাকা লাগে আমি আপনাকে দেব। এই নির্বাচনটি যে একটি প্রহসন, এই নির্বাচনটি একটি নাটক, এটি আমরা হর হামেশাই শুনছি, বলছি, দেখছি। কিন্তু যখন প্রার্থীরা নিজেরা এটাকে নাটক হিসাবে একেবারে সকলের সামনে উন্মোচিত করেন, তখন বোঝা যায় যে তারা এখন আর কোনো কিছুরই পরোয়া করছেন না। জনগণকে তারা ন্যূনতম মূল্য দেওয়া শেষ হয়েছে দু হাজার চোদ্দ সালে, যখন থেকে স্পষ্ট হয়ে গেছে যে বাংলাদেশের ভাগ্য নির্ধারণে এদেশের মানুষের আসলে আর কোনো হাত নাই, এদেশের মানুষের কোনো ভূমিকা নাই। তখন থেকে তারা বুঝে গেছে যে এই দেশের মানুষকে আসলে পুষবারও কিছু নাই, এই দেশের মানুষকে গোনায় ধরবারও কিছু নাই। এবং এখন তারা খোলামেলা ভাবে যা বলছেন ঘোষণা দিয়ে, কেউ বলছেন ভারতের প্রার্থী, কেউ বলছেন পুলিশ প্রশাসন টাকার কাছে একেবারেই নতজানু হয়ে গেছে, এবং যারা বলছেন তারা কিন্তু আওয়ামী লীগের হেভি ওয়েট প্রার্থী এক একজন, আওয়ামী লীগের অতি অতি প্রভাবশালী নেতা এক একজন, এমপি মন্ত্রী এক একজন। তারা যখন খোলামেলা ভাবে এই কথাগুলো বলছেন, কতখানি উম মানে নির্লজ্জ এবং ড্যাম কেয়ার একটা দেউলিয়া দল হলে আওয়ামী লীগ এখনো এই নির্বাচনের নাটক চালু রাখে। এবং আমরা শুধু, আমি আজকে শুধু দুটো উদাহরণ দিলাম, জেলায় জেলায় আসনে আসনে এই রকম ভুরি ভুরি উদাহরণ আছে। যে কথাগুলো প্রচারণার সময় এক একজন প্রার্থী বলছেন, আওয়ামী লীগের নেতা হয়ে আওয়ামী লীগের বড় বড় পদে থেকে তারা যা বলছেন সেটা স্পষ্টত আওয়ামী লীগকে উলঙ্গ করে দেয়, দল হিসাবে উলঙ্গ করে দেয়, সরকার হিসাবে উলঙ্গ করে দেয়, এবং বাংলাদেশের সার্বভৌমত্ব আজকে কোথায় এসে দাঁড়িয়েছে সেই বিষয়টিকেও স্পষ্ট করে দেয়।